আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আর একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি হলো সম্পূর্ণ নতুন একটা রেসিপি আর ভিন্ন ধরনের একটি রেসিপি। চলুন রেসিপিটি শেয়ার করে নেওয়া যাক। আমি নিয়েছি তালের আঁটি। তালের শাঁসগুলো নেওয়ার পরে যে আঁটিটা বের হয় ওইটা কিছু মাস রেখে দেওয়ার পরেই এই রকম হয়ে যায়। সেটা কেটে নিলেই ভেতর থেকে এরকম শাঁস পাওয়া যায়। এই শাঁসগুলো আমি একবার ধুয়ে নিয়েছি। তারপরে প্রেসার কুকারের মধ্যে দিয়ে নুন আর অল্প পরিমাণে জল দিয়ে চারটে সিটি মেরে নিয়েছি। তারপরে আমি একটা ব্যাটার রেডি করে নিয়েছি। নিয়েছি দু চামচ মতন চালের আটা, দু চামচ মতন কাস্টার্ড পাউডার। তারপরে অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। এটা রেডি করে রাখবো। আর তার সাথে নিয়েছি এক কেজি পরিমাণে গরুর দুধ। আমি গরুর দুধটা আগে থাকতে জাল করে একটু ঘন করে রেখেছিলাম। তাতে দিয়ে দিয়েছি তিন চামচ মতন চিনি। তার সাথে দিয়েছি দুটো তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি এবং এক টুকরো দারচিনি দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে যে সিদ্ধ করে রাখা তালের শাঁসগুলো দিয়ে দিয়েছি। তারপরে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে করে একটু মাঝে মাঝে তালের যে শাঁসগুলো সেগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে, যাতে দুধের সাথে ভালোভাবে মিশে যায়। আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, দারুণ হয় খেতে। যেমন সুস্বাদু হয় তেমনই খুব সুন্দর সুগন্ধ বের হয়। তারপরে আমার কাছে চিনিটা একটু কম মনে হয়েছিল, আর একটু চিনি আমি যোগ করে দিয়েছি। তারপরে অনবরত নেড়ে যাচ্ছি যাতে দুধটা ঘন হয়ে আসে। আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা একটু দিয়ে দিয়েছি, ওই ক্লিপটা আর নেওয়া হয়নি, এখনও একটু দেবো। আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অনবরত নেড়ে যাবেন, না হলে ওটা জমাট বেঁধে যাওয়ার ভয় আছে, তাই অনবরত নাড়তে থাকবেন। আপনারা একবার রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের ওখানে তালের আঁটিকে কী নামে পরিচিত সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তারপরে অনবরত নাড়াচাড়া করে যখন দেখবেন ঘন হয়ে এসেছে তখন বন্ধ করে দেবেন এবং সারা রাত রেখে দেবেন। তারপরের দিন সকালে দেখুন কতটা সুন্দর হয়েছে, উপরে একটা মোটা সর পড়ে গেছে এবং দেখুন কতটা ক্রিমি একটা টেক্সচার এসেছে। আমি পরিবেশন করে দিচ্ছি। এই রেসিপিটি বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। যারা তালের আঁটি খায় না তারাও খেয়ে বলবে অসাধারণ হয়েছে, এতটাই সুন্দর হয় খেতে।
একটা তার সাথে কাস্টার্ড পাউডারের যেটা ফ্লেভার আছে সেটাও খুব সুন্দর লাগে। আর আপনারা একবার রেসিপিটি বানিয়ে আমাকে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।